দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কাশিয়ানী মুকসুদপুর উপজেলার উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার স্বার্থে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন গোপালগঞ্জ ১ আসনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম।
আপনারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে তাকিয়ে, আমাদের এই মুকসুদপুর কাশিয়ানী মানুষের দিকে তাকিয়ে আমাদের উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার স্বার্থে আগামী নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করব।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। সোমবার ৫ই জানুয়ারি বিকালে কাশিয়ানী উপজেলা বিএনপির উদ্যোগে উপজেলা বিএনপি দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া মাহফিলে দরুদ শরীফ ও ফাতিহা শরীফ পাঠ ও বিশেষ মোনাজাতের মাধ্যমে মরহুমার রুহের আত্মার মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করার জন্য মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানানো হয়। পাশাপাশি মোনাজাতে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা শেষে উপস্থিত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। এ সময় কাশিয়ানী উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম, যুগ্ম সাধারণ সম্পাদক হিরো মৃধা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।